কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mithila, Mithila daily vlog থেকে সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছিলাম Mymensingh এর সরকার ম্যানশনে তৃতীয় তলা women twenty ladies ware house, যেখানে টি শার্ট থেকে শুরু করে টপস, কর্সেট, জিন্সের প্যান্ট, স্কার্ট আপনারা এভরিথিং পাবেন। মেক্সিও এখানে পাওয়া যায় অ্যান্ড প্যান্টের যত নতুন নতুন কালেকশান সব কিছু আপনারা পাবেন, মানে অনলাইন বেসিসের সব কিছু আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত পাবেন। এই কর্সেটটার প্রাইস অনেক বেশি কম ছিল, মনে হয় আটশো থেকে নয়শোর মধ্যে আপনারা সব কর্সেট, টপস কালেকশন সব কিছু পাবেন। এই কর্সেটটা সামনে থেকে খুব বেশি প্রিটি ছিল, আমি তো নেওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। এই কর্সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়ে নিয়েছিলাম। খুবই সুন্দর এই কর্সেটটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। নেক্সট হচ্ছে এই সাদা, এটা জর্জেট টাইপ কর্সেট। এই সেটটা একটু প্রাইস বেশি, বাট এরকমের মধ্যেই খুব সুন্দর এই কর্সেটটা, আমার এত ভালো লাগছে। জর্জেটের মধ্যে ভিতরে একদম ফলস কালেকশন দেওয়া, যারা হচ্ছে হিজাবি আপুরা তারাও পরতে পারবেন, যারা হচ্ছে ওনা দিয়ে পরে তারাও পরতে পারবেন। এই টপসটা সরি এই কর্সটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, অ্যাশ বেসিস একটা কালার, আর গরমের মধ্যে পরতে এত আরাম, আল্লাহ আমার খুব ভালো লাগছে। আমি আসলে আমরা তিন ফ্রেন্ড একই টাইপ ড্রেস পরবো, তাই আমি গিয়েছিলাম। এই জিন্স কালেকশনগুলো খুব সুন্দর, প্যান্টগুলো একদম অন্যরকম ডিজাইন, মানে এই ডিজাইনগুলো মনে হয় অন্য কোথাও পাওয়া যায় না। এই কর্সেটটাও কিন্তু খুব সুন্দর, এটা একটা গাউনের মতো ছিল। যারা হচ্ছে ভ্যাকেশনে যাবেন তারা কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন। এটা একটা সুতি টাইপের কর্সেট ছিল, খুবই আরাম। অ্যান্ড এখানে কিন্তু দুবাই সিল্কের কর্সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ট্রাউজার পেয়ে যাবেন। এখানে কিন্তু এগুলো হচ্ছে দুবাই সিল্কের, এগুলো কিন্তু খুব অনলাইন বেসিসে চলে, অনলাইনে প্রচুর চলে। তো আপনারা কিন্তু একদম দোকানে গিয়ে, শপে গিয়ে স্পট পারচেস করতে পারবেন।
আর।
নতুন কালেকশন আসবে, আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। Thanks for watching.